আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের যারা একাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, যাদের অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল এই সাবজেক্টটি রয়েছে, তোমরা খুবই দুশ্চিন্তা রয়েছে, তোমাদের আসলে কোথাও সাজেশন খুঁজে পাচ্ছ না। দেখো, তোমাদের জন্য razu academu কিন্তু স্পেশাল সাজেশনের ব্যবস্থা করেছে। তোমাদের যে শর্ট সিলেবাসটা রয়েছে দু হাজার পঁচিশের শর্ট সিলেবাস অনুযায়ী প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং বাণিজ্যিক ভূগোলের প্রথম অধ্যায়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ, এই সবগুলো অধ্যায় মিলে razu academu কিন্তু তোমাদের জন্য স্পেশাল এই শর্ট সাজেশনটি রেডি করে ফেলেছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ। আমরা তোমাদের প্রশ্ন থাকবে ক বিভাগ রচনামূলক প্রশ্ন থাকবে। তোমরা ইতিমধ্যে যেটা অবগত হয়ে আছো যে তোমাদের এই রচনামূলক প্রশ্নগুলো থেকে ছয়টি প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর করতে হবে, যার মার্ক হচ্ছে কিন্তু আট মার্ক করে চব্বিশ মার্ক, ঠিক আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আটটি, অ্যান্সার করতে হবে চারটা, মার্ক হচ্ছে বারো, মানে চার মার্ক তিন মার্ক করে তিন চারে বারো মার্ক, ঠিক আছে। সো এই হচ্ছে তোমাদের টোটালি কত মার্কের পরীক্ষা হবে সেটা যদি তোমরা একটু জানতে চাও, দেখো তোমাদের পূর্ণমান হচ্ছে ষাট মার্কের পরীক্ষা হবে। একটা অর্থনীতি অংশের রচনামূলক প্রশ্ন হচ্ছে চব্বিশ মার্ক, যেটা আমাদের নমুনা প্রশ্নে তোমরা রয়েছে দেখো। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বারো মার্ক, এই হচ্ছে ছত্রিশ মার্ক রয়েছে অর্থনীতি থেকে। সো অর্থনীতি থেকে যে যে প্রশ্নগুলো আমরা দিয়েছি দেখো, আমাদের সাজেশনের প্রশ্নের নম্বরগুলো আমি এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো পড়লে that's enough, আর কিছু লাগবে না, ঠিক আছে। অর্থনীতির মৌলিক অর্থনৈতিক সমস্যা, অর্থনীতির কতিপয় মৌলিক ধারণা চ্যাপ্টার থেকে, আর যারা শুধু পাশ করতে চাও তারা এই দাগানো প্রশ্নগুলো পড়লেই হবে, ঠিক আছে। চার অধ্যায় থেকে দিয়েছি দেখো, পাঁচ অধ্যায় মুদ্রা, ষষ্ঠ অধ্যায় সরকারি অর্থ ব্যবস্থা। এরপরে বাণিজ্যিক ভূগোল অংশে যে কথাটা বলেছি, তোমাদের মার্ক থাকবে ক বিভাগ রচনামূলক প্রশ্ন চারটা থাকবে, দুইটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে আট মার্ক করে ষোলো মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন চারটা থাকবে, দুইটার উত্তর করতে হবে, মার্ক হচ্ছে আট। যে শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে তোমরা যদি একটু দেখতে চাও, এই যে দেখো, প্রথম অধ্যায় রয়েছে বাণিজ্যিক ভূগোল, আর এই বাণিজ্যিক ভূগোল থেকে দিয়েছি দেখো আমরা মাত্র পাঁচটা প্রশ্ন দিয়েছি। সো এই প্রশ্নগুলো তোমরা পড়বা। পরিবেশ ও জলবায়ু এরপর অংশটি রয়েছে দেখো, পরিবেশ ও জলবায়ু চ্যাপ্টার থেকে আমরা প্রশ্ন দিয়েছি কয়টা দেখো, মাত্র রচনামূলক প্রশ্ন দেওয়া আছে এক, দুই, ছয়, এই তিনটা প্রশ্ন পড়লে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তিন, চার, সাত পড়লে এনাফ। আর যারা উত্তরপত্রগুলো একটু দেখতে চাও আমি তোমাদেরকে সেটাও একটু দেখানোর চেষ্টা করি। দেখো আমাদের সাজেশনে যেটা রয়েছে, তোমরা একই সাথে আমার সাথে বাংলা, ইংরেজি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, ব্যবসায় গণিত, হিসাব বিজ্ঞান, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, marketing, computerise accounting system, financial customer services act, digital technology, e business সবগুলো সাবজেক্ট পাবে। সো এখান থেকে অর্থনীতি বাণিজ্যিক ভূগোল আসলে এই যে দেখো ক বিভাগ অর্থনীতিতে আসলে এখানে প্রত্যেকটা চ্যাপ্টার এক থেকে ছয় পর্যন্ত লেখা রয়েছে। আমরা প্রথম অধ্যায়ে যদি আসি, এই যে দেখো প্রথম অধ্যায়ের অর্থনীতি অংশে কি কি পড়তে হবে সব সাজানো গোছানোভাবে রয়েছে, যেটা তোমরা জাস্ট দেখে দেখে পড়াশোনা করবা, ঠিক আছে? সো যারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো উত্তর সহকারে পারচেস করতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে দেখতে পাচ্ছ zero one seven four five nine five eight five six seven, এই নাম্বার নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ। আমাদের সাজেশন নিলে বই কেনার প্রয়োজন পড়বে না, একদম হান্ড্রেড পার্সেন্ট উত্তর সহকারে সাজেশন পাবে। এগুলো আমাদের তেরো বছর অভিজ্ঞতা দিয়ে তৈরি করা। আর অবশ্যই তোমরা আমাদের এইচএসসি বিএমটি গ্রুপে জয়েন করতে ভুলবে না। এখানে দেখতে পাচ্ছ এখন অলমোস্ট তেইশ হাজারের অধিক মেম্বার রয়েছে, যেটা তোমাদের জন্য খুবই হেল্পফুল দিবে, কারণ এখানে শিক্ষণীয় যে পোস্টগুলো প্রয়োজন সব কিছু তোমরা কিন্তু আমাদের গ্রুপে পেয়ে যাবে ইনশাল্লাহ।